দাও ক্যামেরাটা ধরো।
সানা পাখি
শাহিন ভাই শাহিন ভাই সকালে কইতেছিল, আমি খালি দেখলাম যে
মিষ্টি। আল্লাহ আপনার আশা পূর্ণ করুক। আপনার না অন্যান্য আশা।
ওটা পূর্ণ করে লাইছে জানি ঠিকঠাক থাকে। তুমি তো তোমার নানু বাসায় ভালো ছিল শোনা।
ও ময়নার খাবার খেয়ে ফেলবো।
আমি বাইরে দিই, হ্যাঁ আমি আনছি, আমি বাইরে দিই সকালে।
আমরা অসুস্থ মানুষ দেখে
আমি না সানা
দাও ক্যামেরাটা ধরো।
শাহিন ভাই শাহিন ভাই সকালে কইতেছিল, আমি খালি দেখলাম যে শারমিন এই অনুষ্ঠান আইয়া সুস্থ আছে।
পাখি আরো শীতের কাপড় আনিনি।
আল্লাহ, আমি তো অনেক মেনটেন করে চলছি, সেটা কেমন?
এটা আমি করি নাকি, আমি এমনি উড়া দুরা
মানে যখন দেখছি যে যখন দেখছি যে একটু বেশি ঠান্ডা লাগতেছে, দাম করে ঘরে ঢুকে গেছি, বাইরে বসেই নাই আমি খুব একটা।
তোমরা ওই রাত্রি জাগিছো না, ওই জন্য তুমি অসুস্থ হয়েছে।
ঠান্ডা লাগছে দরকার নেই, বুঝছিস? তাহলে সুস্থ আছে, সুস্থ ছিল না।
এরা আসলে ঠিকই, ওই যে ওদিন রাইতের পরই তার ঠান্ডা লাগে।
বউরে দিয়ে ভিক্ষা করাবেন আর বউরে সুস্থ রাখবেন, বউর অসুখ হবে না।
না, আমার বউরা আমি আমার পিছে পিছেই রাখবো, আমার বউরা আমি আমার সামনে
ভিক্ষা
তাহলে
যাইতেই দেয় নাই,
আসলে
অসুখ আপনার বউর
কারণ
নিজের ইচ্ছায় করতে।
লোকে।
ঝড় ঝাপটা আমার কাছে আমার কাছে।
আচ্ছা ওই টাকাগুলো কই? আচ্ছা ভাগতে পাবো না?
আপনি যদি পাঁচ পাঁচই রাখেন।
আর তুই যদি ভাগ নেস ফকির নিয়ে মতন দিতে হইব, কিছু তো করার নাই।
আল্লাহ ইনভেস্টর তো আমি।
না, ওটা মিষ্টি মিষ্টি।
ও ওই মিস্টার, তাহলে তো পাইবো, না পাইলেও পঞ্চাশ টাকা পাইবো, না পাইলেও পঞ্চাশ টাকা পাবি, নো টেনশন।
ও হ্যাঁ, হ্যাঁ,
মাম্মা
আল্লাহ দুশো বিশ টাকা ইনভেস্ট করছে, পঞ্চাশ টাকা
আবদিয়া কই? আবদিয়া, আবদিয়া মিষ্টি খাবে না?
আবদিয়া মিষ্টি খাবে?
আবদিয়া আসো বেবি, তোমার জন্য মিষ্টি এনেছি,
তোমার জন্য মিষ্টি নিয়ে আসছে।
দেখো দেখো,
খাবেন না?
খাও, একটুখানি খাও, আমি খাইয়ে দিই তোমাকে প্লিজ।
মিষ্টি।
নাও নাও খাও।
আসো
কে এসে গেছে? দেখো দেখো কে এসেছে।
একটুখানি খাও,
আর কে আছে?
একটু খাও।
আর কেউ না, আমি জামগা।
Thank you.
তা আসো আসো,
তুই আইসিস কে? তুই আইসিস কে?
আমার
আইসি জুতা নিতে।
ও আসো আসো
গেড়েই আসছিল জাতি কা দিয়া
আয় মরিয়ম আয়, মরিয়ম আয়, একটু মিষ্টি খায় যা, আয় আয়
আসো।
কথা বলতে না রে।
জুতো তো গেড়েই আসছিল, নিয়ে জাতি কা তুই করছিস কে?
আয় আয়, নে একটা মিষ্টি খা। তোর আবার আছে, নিতে পারবে একটা মুখে।
কয়টার দিকে আইছিস?
একটা আমার রাবি ফোন দিছিল, পাইছো জুতা পাইছো?
বেশি বেশি শারমিন আন্টির জন্য দোয়া করবে।
তোর মুখ হইছে
হ্যাঁ,
জিরাই যা, জিরাই যা,
নে খা।
দে
ব্যান্ডে খাড়া আছে।
খাই আছে।
আয় আপা, আপনি খান। আহেন।
আপনারা খান, আমি একটু পরে খাই, আমি
এটা খারাপ হয়েছে।
এই আইস তাহলে
এখনো গোসলই করিনি।
কই যা
আছে
এই আপা,
বড় বলছে
জি
বড় আব্বু?
আপনি খান, আসেন
ওই যে বাবার নানি।
আসি, তাহলে আসি।
আসেন, সবাই খেতে পারবো, সবাই খেতে পারবো, আসেন।
খান খান, আমি খাচ্ছি।
আমাদের নাম দিয়া ভালো করে খাও।
মিতা
এটা
অনেক মজা না ময়না?
তোমার বাবু খাইতে যাবে কেন?
মিষ্টি খাবে?
মিতা
কিছু বলো শারমিন আপার।
খাবো না। হয় আপনি একটা খান না, খান একটা খান, বেশি খাওয়া লাগবে না, একটাই খান।
খাবো আপা, এখনই খাবো। হুম।
হ্যাঁ স্পন্সরটা তো ভালোই লাগে। একটু এই যে
চাচা ওরা মিস করতেছে অনেক ঢাকা যেয়ে।
এই যে ফুপ্পি, এদিক তাকাও, এই যে এদিক তাকাও,
আমার অসুস্থ, তাকাইবো না।
তোমার এই কাইলা চাচাটা কই?
চাচা খুব ওরা মিস করতেছে।
হ্যাঁ ইকরা ও দেখতাছে,
কেন ম্যাজিক দেখবি?
আবদিয়ার মতো ম্যাজিক ডান্স।
ও ও ধরবো, ও কি আর খাইবো,
হাত দিয়ে কেন? হাত দিয়ে কেন?
ও
ওরে বাবা, তুই বড় হয়ে গেছে রে। না করে না, এখন ধরতে হবে।
ওটা কিভাবে নাচে?
ও আগে বুঝা দেখবো না ও কি নিব মুখে।
পাপা, ওটা কিভাবে নাচে?
ওই দিয়ে মারা গেছে ওই পারে কাথুরিয়ার শাহমত মোল্লা,
আমি দেখি কিভাবে নাচো।
আর বাবা মারা গেছে? সালমা সালমা বাপ না আমার বান্ধবী ছিল, বাচ্চা তো হয়েছে সালমা।
সালমার বাপ, হ্যাঁ সালমার বাপ মারা গেছে। না আর ওর হাজবেন্ডের হবে না।
নিচে কাঁচা নিচে করে দেবো।
হ্যাঁ দমরা সালমা বাচ্চা কাচ্চা হইতেছে, আমি বললাম আল্লাহ
হ্যাঁ
আম্মু খাবো।
না পড়ে যেতেছিল একদম। আমার ওই সালমা আবারও বাচ্চা কাচ্চা হইতেছে না।
না এটা তো ওর হাজবেন্ডের দোষ,
যেটাই হোক, হাজবেন্ড হোক নিজের হোক, সমস্যা তো দুজনের না।
সর্বোপরি শোন হাজবেন্ডের দোষ হলে কিন্তু মাইয়া মানুষ কোনো না হয় না, কিন্তু যদি বউর দোষ থাকে তাহলে বেড়া মানুষ আরেক বিয়া করার লেগে পায়তারা শুরু করে দেয়,
হ্যাঁ আল্লাহ ওই যেমন পাশে বাড়ির চাচা বিয়া করার জন্য বাচ্চা কথা এই করতেছে, বাড়ি ঘর করতেছে, বিয়া করবে। আমার অস্তিত্ব কি পোলা না থাকলে মাইয়া একটা আছে, আমি একটা
সাবিনা করছিল আমারে,
মানে পোলা লাগবো।
বিয়া করছি।
কছে আপা একটা মাইয়ে দেহে দিতে পারো, উনি বিয়ে করবে, গর্দর তুলতিছে।
হ্যাঁ
ঠিক আছে,
ওই যে কোন চাচা ওনাকে ওকে
পিকচার তুলা দে, পিকচার তুলছিস একটাও
কোন চাচা?
ওরকম তো হাসান হোসেনের বা ভাই বড় আমার তাহার না তাহার আমার
মিষ্টি খাইছিস একটাও ছবি তোলা হয়নি, তার মিষ্টি খা মুখে খা।
দুইটা খেয়াল আছে, মজা লাগবে।
দুইজন দুইজন একটু খায় দাও তাইলে হবে না।
আমার দূরে
রে।
পিকচার
মিষ্টি। আল্লাহ আপনার আশা পূর্ণ করুক। আপনার না অন্যান্য আশা চুপ, আপনি একটু নেন।
ওটা পূর্ণ করে লাইছে জানি ঠিকঠাক থাকে। ও আচ্ছা,
এত কষ্ট করে ফ্ল্যাটটা নিলেন, কষ্ট তো সব আপনারই।
হুম আসলে কষ্ট করে গেছে,
আর মিষ্টিটা অনেক সুন্দর, thank you.
আমি সুন্দর ডালছি জানি খাইতে পারে। কি হয়েছে একটু আসি বলে আধা হালকা হয়ে গেছে,
হয় শুকায় গেছে অনেক,
কি করে
মনে হলো যে এক মিনিটে হালকা হয়ে গেছে।
একদিনের জ্বরে একদম ইয়ে গেছে, এক রাত্রির জ্বরে।
তুমি তোমার নানু বাসায় ভালো ছিল শোনা।
আসার পর রাত্রে কান্নাকাটি করছে, কান্না করছে।
ইকরা
সেফটি কার আছে।
ইকরা ইকরা বুড়ি সোনা, এই যে আমার বাবা, দেখি তো আমার মুখটা একটু দেখি। আরে কালকে রাতে মান হাজে কান্দন, আর মা থুয়া গেছে, ওর নানি একটু
কেন কই গেছে? যা কইছে সেটা হইছে, কিন্তু মিয়া ভাই বেশি ফেসার
বিশাল সাসরে প্রথমে তো গেটই খুলে না।
মিয়া ভাই মিনিট মানুষের কথা বলে।
ঘুমাইতে উঠেছিস রাত্রির বেলা, মানে ঘুমাবো।
এ আধা ঘন্টার মধ্যে হুইয়া হুইয়া গেছে সব দিয়ে।
হ্যাঁ এই
মিয়া ভাই চেষ্টা করছিল দিব না পাঁচশো, কারণ ভাবি তো পড়াতে পারছে না পাঁচশো। মিয়া ভাই চেষ্টা করছে দিব না পাঁচশো, যায় না দেখা তো যাইতে না।
না আমরা প্রজেক্টে তো সব জায়গায় তো মাস্টার তারিখে যাওয়া।
আবার দিয়ে ঘুমায় দিই, সবাই কি অবস্থা, আমি তো কাম করাতে পারে না, আমার ঘুমায় ঠিক নেই।
গেলাম আপা। হ্যাঁ
শারমিন আপা আবার আইসে না,
ব্যাগ তো নিচে রেখে।
আবার যদি কেউ নিজের মনে করে ও ভালো কথা এটা না, তাও জিনিস
নিজের মনে করে নিয়ে যাবে।
হ্যাঁ
ও ময়নার খাবার,
জামা আর ই খাবার, এগুলোর খাবার
ইকরার খাবার।
এটা তো আমার মায়ের জামা।
কে চাবি আর ও একরকম তা পড়লো না।
লইছস কাকির বেলাও যাচ্ছি কত যাচ্ছি।
তো শারমিন আপা এখন চলে যাচ্ছে ঢাকায়, আবার আসবেন আপা।
হ্যাঁ ভালো থাকিস রে তোরা।
ও যাও তুমি আগে যাও,
যাও, এই আমার ডক্টরের কাছে যাইয়া দেখাই নিয়ে আসবো, এই জন্য আমি যাইতেছি না, সামনে বুঝাইতেছে দেখে।
আমি খেতে বসছি এখন, সবার খাওয়া হয়ে গেছে। ভাইয়া ইকরাকে নিয়ে ডাক্তারের কাছে গেল, বিসমিল্লাহ। আর শারমিন আপা ঢাকা গেল, কারণ কালকে সব বন্ধ থাকবে দুই দিন, এর জন্য যাওয়া যাবে না। আবার কাজও আছে, হিসেব মিলাই টিলে। এই বিরিয়ানি আমি খেয়ে ফেলবো।
হ্যাঁ, হুম। শারমিন আপা মিষ্টি নিয়ে আসছিল ফ্ল্যাটের জন্য। আজকে রান্না করছে ইলিশ মাছ, বেগুন দিয়ে আর আলু দিয়ে, টমেটো ঝোল, কাঁচা মাছ, অনেক মজা। মিমের হাতে ইলিশ মাছের কাঁচা রান্না অনেক মজা লাগে। আর পাতলা ডাল, পাতলাও না ঘন না, মাঝারি। তরকারিটা এত মজা হয়েছে, মনে হচ্ছে খাই ফেলে স্বাদ। ময়লা।